আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। Talimuddin Madrasa চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। নির্ভরযোগ্য হাদিস থেকে নেওয়া এই কিতাবের পঁয়ত্রিশ নম্বর দোয়া। দোয়ার আলোচ্য বিষয় হচ্ছে বিভিন্ন ভালো গুণাবলী চেয়ে দোয়া। একজন মানুষ পরিপূর্ণ ইমানদার, নেক আমলওয়ালা, মুত্তাকি হওয়ার জন্য ভালো গুণের প্রয়োজন। ভালো মানুষ হতে হলে ভালো গুণ ধারণ করতে হবে, ভালো হতে হবে। সেই গুণগুলো কি কি? সেই গুণগুলো এই দোয়ার মাধ্যমে চাওয়া হচ্ছে। আমরা দোয়াটি বড়, আমরা এই দোয়া শিখলে পড়লে সকল গুণাবলী অর্জন করতে পারবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সকল গুণে গুণান্বিত করবেন, আমাদেরকে দুনিয়া আখিরাতে সম্মানিত করবেন, আমাদেরকে সকল বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করবেন। যে গুণগুলা অর্জন করলে একজন বান্দা দুনিয়া আখিরাতে উভয় জাহানে পরিপূর্ণ সফলতা অর্জন করতে পারবে, এই দোয়ার মাধ্যমে সেই গুণগুলা চাওয়া হচ্ছে। আমরা এই দোয়াটি মুখস্থ করে নিব, আর মুখস্থ হওয়ার আগ পর্যন্ত আমরা এই কিতাব সংগ্রহ করে এই কিতাব থেকে পড়ার চেষ্টা করব, অথবা আমাদের ভিডিও দেখে দোয়াটি আমরা শেখার চেষ্টা করব এবং সকলেই কমাস কম প্রতিদিন একবার হলেও এই দোয়াটি পড়ার জন্য, যাতে করে এই দোয়ার মাধ্যমে যে ভালো গুণগুলা, সিফাতগুলা চাওয়া হচ্ছে সেগুলা আমাদের অর্জন হয়, সেই গুণে আমরা গুণান্বিত হতে পারি। এই জন্য আমরা এই দোয়াটি বেশি বেশি করে পড়ার চেষ্টা করব। তো চলুন আমরা দোয়াটি শুনি। আল্লাহুম্মা বিইলমিকাল গায়ব ওয়া কুদরাতিকা আলাল খালকি আহইনি মা আলিমতাল হায়াতা খায়রাল লি ওয়া তাওয়াফানি ইযা আলিমতাল ওয়াফাতা খায়রাল লি। আল্লাহুম্মা ওয়া আসআলুকা খাশিয়াতাকা ফিল গায়বি ওয়াশ শাহাদাহ ওয়া আসআলুকা কালিমাতাল হাক্কি ফির রিদা ওয়াল গদব ওয়া আসআলুকাল কসদা ফিল ফাকরি ওয়াল গিনা ওয়া আসআলুকা নাঈমান লা ইয়ানফাদু ওয়া আসআলুকা কুররাতা আইনিন লা তানকাতিউ ওয়া আসআলুকা আর-রিদা বা'দাল কদা।
ওয়া আসআলুকা বারদাল আইশি বা'দাল মাউত ওয়া আসআলুকা লাযযাতান নাযরি ইলা ওয়াজহিক ওয়াশ-শাওকা ইলা লিকাইক ফি গায়রি দাররাআ মুদিররাতিন ওয়ালা ফিতনাতিন মুদিল্লাতিন। আল্লাহুম্মা যায়্যিন্না বিজিনাতিল ঈমান ওয়াজআলনা হুদাম মুহতাদিন। দোয়ার অর্থ, হে আল্লাহ, আমি আপনার গায়েবের এলেম ও সৃষ্টির উপর আপনার ক্ষমতা রাখার দোহাই দিয়ে বলছি, আপনি আমাকে ততদিন জীবিত রাখবেন যতদিন আমার জীবন আমার জন্য কল্যাণকর বলে মনে করবেন, আর আমাকে মৃত্যুদান করবেন যখন আপনি মৃত্যুকে আমার জন্য কল্যাণকর বলে মনে করবেন। হে আল্লাহ, আমি গোপনে ও প্রকাশ্যে যেন আপনাকে ভয় করি, আপনার কাছে সন্তুষ্ট ও অসন্তুষ্ট অবস্থায় ইখলাসের বাণী তাওহীদ বলার সাহায্য চাই। আপনার নিকট এমন নিয়ামত চাই যা কখনো বন্ধ হবে না। হে আল্লাহ, আমি আপনার কাছে আপনার হুকুমের উপর পরিতুষ্ট থাকতে চাই, মৃত্যুর পর উত্তম জীবন চাই, জান্নাতে আপনার প্রতি দৃষ্টি দেওয়ার স্বাদ গ্রহণ করতে চাই এবং ক্ষতিকর কষ্ট ও পথভ্রষ্টকারী ফাসাদে পড়া ছাড়া আপনার সাক্ষাতের আশা করি। আমাদেরকে ইমানের সৌন্দর্যে সৌন্দর্যমণ্ডিত করুন আর আমাদেরকে হেদায়েতপ্রাপ্ত ও হেদায়েত প্রদর্শনকারী বানান। দোয়াটি সহিহ হাদিসে বর্ণিত। এই দোয়ার মাধ্যমে একজন ব্যক্তি দুনিয়া আখিরাতে পরিপূর্ণ সফলতা অর্জন করতে যা যা প্রয়োজন সবগুলাই চাওয়া হচ্ছে এই দোয়ার মাধ্যমে। তো ইনশাআল্লাহ আমরা এই দোয়া বেশি বেশি করে করব। এই দোয়া যেই ভালো গুণাগুণ চাওয়া হচ্ছে সেগুলা আমরা অর্জন করতে পারবো। এই দোয়া আমরা বেশি বেশি করে করব ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই দোয়ার মাধ্যমে যে ভালো গুণগুলা চাওয়া হচ্ছে সেগুলো আমাদেরকে দান করবেন, আমাদেরকে দুনিয়া আখিরাতের পরিপূর্ণ সফলতা দান করবেন, জান্নাত দান করবেন, আল্লাহ তাআলার সাক্ষাৎ দান করবেন এবং আমাদেরকে ইমানের ধনে ধনাঢ্য করবেন, হেদায়েত দান করবেন, পথ প্রদর্শক দান করবেন। সব ধরনের নাজ নেয়ামত এই দোয়ার মাধ্যমে চাওয়া হচ্ছে। ইনশাআল্লাহ আমরা এই দোয়াটি বেশি বেশি করে পড়ার চেষ্টা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই দোয়ার মাধ্যমে যত গুণাবলী চাওয়া হচ্ছে সবগুলা দান করুন, আমিন।